প্রেম করছেন ছোট পর্দার রানিমা অর্থাৎ অভিনেত্রী দিতিপ্রিয়া রায়। অভিনেত্রী নিজে মুখেই নিজের ভালোবাসার কথা জানালেন, কে তার মনের মানুষ।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
করুণাময়ী রানী রাসমণি ধারাবাহিকের সুবাদে যথেষ্ট জনপ্রিয়তা পেয়েছেন। বর্তমানে ওটিটি আর সিনেমার জগতে দাপিয়ে কাজ করছেন। রঙের উৎসবের দিন নিজের ভালোবাসার কথায় প্রকাশ্যে আনলেন অভিনেত্রী। অভিনেত্রীর সামাজিক মাধ্যমের স্টোরিতে ফুটে উঠল এই ছবিটি, তার সঙ্গে হার্ট ইমোজি দেখা গেল। বারান্দায় দাঁড়িয়ে রয়েছেন অভিনেত্রী মিস্টিরিয়াস ম্যানের সঙ্গে। সেই মানুষটির মুখ না দেখা গেল, বোঝা যাচ্ছে একে অপরের চোখে চোখ রেখেছেন তারা। দুজনের রসায়ন যে অনেকটা গভীর তা ছবি দেখলেই বোঝা যাচ্ছে। অভিনেত্রী দিতিপ্রিয়ার সঙ্গে যোগাযোগ করা হয় একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফ থেকে। অভিনেত্রী ইউনিভার্সিটির ক্লাসে ব্যস্ত ছিলেন, তারই মাঝে ফোন ধরে জানান, হ্যাঁ আমরা প্রেম করছি। ব্যক্তিগত জীবন নিয়ে এখনই কিছু খোলসা করতে চাননি অভিনেত্রী। নিজের মনের মানুষের নাম, পেশা এখনই জানাতে চান না অভিনেত্রী দিতিপ্রিয়া রায়। দিতিপ্রিয়া এই বিষয়ে বলেন, এর আগে আমার সঙ্গে অনেকের নাম জড়িয়ে ভুলভাল খবর হয়েছে, যার মধ্যে বিন্দুমাত্র সত্যতা নেই। সুহত্র থেকে শুরু করে আরো অনেক সহ অভিনেতাকে নিয়ে মিথ্যে রটনা লেখা হয়েছে। এবার তেমন কিছু ঘটুক আমি চাই না। জানা যায় দিতিপ্রিয়ার প্রেমিক গ্ল্যামার জগতের মানুষ নয়, খুব বেশি দিন নয় তাদের সম্পর্ক, কিন্তু নিজেদের সম্পর্ক নিয়ে তারা পুরোপুরি কনফিডেন্ট। আর ঠিক সেই কারণেই অভিনেত্রী লুকোচুপি করতে চান না তার ভালোবাসার সঙ্গে। তবে দিতিপ্রিয়া কার সঙ্গে প্রেম করছেন সে খবর নাকি খুব শীঘ্রই তিনিই প্রকাশ্যে আনবেন। নিজের প্রেমিকের নাম আর পরিচয় তিনি জানাবেন বলে জানিয়েছেন। অনুরাগীরা অপেক্ষায় রয়েছে অভিনেত্রী দিতিপ্রিয়া রয়ের ভালোবাসার মানুষকে একবার দেখবার জন্য। অনেকদিন আগে এক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছিলেন, আমার খুব ভয় লাগে, আমার দায়িত্ব নিতে খুব ভয় করে। আমার মনে হয় একটা সম্পর্কের দায়িত্ব নেওয়ার মতো ম্যাচুরিটি আমার নেই। একটা গাছকেও বড় করতে অনেক যত্ন লাগে, প্রেমের ক্ষেত্রেও সেটা লাগে, একটু সময় দিতে হবে। সবটা খেলার ছলে হয় না, সেটা খুব সহজাত। সঠিক সময়ের অপেক্ষায় আছি। অবশেষে অভিনেত্রীর জীবনে যে সঠিক সময় এসে গিয়েছে তা বোঝাই যাচ্ছে। অভিনেত্রী জানিয়েছিলেন লাভ এট ফার্স্ট সাইটে তিনি বিশ্বাসী নয়। দিতিপ্রিয়ার কথায়, আমি ইমপ্রেস হওয়ার হলে এমনিতেই হয়ে যাব, কাউকে কিছু করতে হবে না। আমি কোনো ছেলেকে দেখেই ধূপ করে প্রেমে পড়ে যাই না। লাভ এট ফার্স্ট সাইটে আমি কারুর প্রেমে পড়িনি। অভিনেত্রী দিতিপ্রিয়া রয়ের জন্য রইল অনেক শুভেচ্ছা। তার অনুরাগীরা, তার ভক্তরা অপেক্ষা করছেন তার ভালোবাসার মানুষের একটি ঝলক দেখবার জন্য। দেখা যাক এবার অভিনেত্রী কতদিনে প্রকাশ্যে আনেন তার মনের মানুষকে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।